যাদের সন্তান হয় না তাদেরকে সূরা আলী ইমরানের 38 নম্বর আয়াতের অংশ শিখাইয়া দিবেন। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। এই দোয়া করে অসংখ্য অগণিত দম্পতি আমাদের বাংলাদেশেও সন্তান পাইছে, অসংখ্য নজির আছে। সূরা আলী ইমরান কয় নম্বর আয়াত? 38, অংশ বিশেষ, হাফিজি কোরআন শরীফ 3 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা, একদম শুরু লাইনটা। হুনালিকা দাআ জাকারিয়া রব্বা ক্বালা রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। এই রব্বি হাবলি থেকে পড়বেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। বৃদ্ধ বয়সে জাকারিয়া নবী দোয়া করছে, আল্লাহ মারিয়াম রে আপনি মাধ্যম ছাড়া বেমৌসুমি ফল, মৌসুমের ফল আপনি যেটা মৌসুমে খাওয়ানো কথা এটা মৌসুম ছাড়া আপনি খাওয়াইতে পারেন, আমারেও এই বুড়া বয়সে বৃদ্ধ বয়সে আপনি সন্তান দিতে পারেন। দোয়া করছে, দোয়া কইরা নামাজে দাঁড়াইছে, ফেরেশতারা আইসা কয়, জাকারিয়া নবী দোয়া যে করছেন কবুল হয়ে গেছে। তা যাদের সন্তান হয় না এদেরকে বলবেন এই দোয়াটা করতে। স্বামী স্ত্রী দুইজন নীরবে নিভৃতে তাহাজ্জুদে আল্লাহর কাছে কাঁদবে আর বলবে, আল্লাহ এই দোয়া করে জাকারিয়া নবী বৃদ্ধ বয়সে সন্তান পাইছে, আমাদের বিয়ে হয়েছে 10 বছর 15 বছর, মাবুদ গো মেহেরবানি করে এই দোয়াটা জাকারিয়া নবী করছে, আপনি সন্তান দিছেন, আজকে আমিও করতেছি, আমার স্বামী করতেছে, আল্লাহ আমাদেরকে একটা সন্তান দান করেন। কয়দিন কইছেন? হুজুর অনেকদিন কইছিলাম। অনেকদিন মানে এক মাস কইছেন? কইছি। এক বছর কইছেননি? কন নাই। আপনি বলতে থাকেন বারবার, গত 10 বছর সন্তান হয়নি, 10 বছর দোয়াটা করতেন, করেন নাই তো। আল্লাহ আমাদেরকে বিশ্বাস, আকীদা বিশ্বাস সঠিক সুষ্ঠু করার তৌফিক দান করেন।